হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখছো রাস্তা ধারে বেলুড় বিক্রি করছে, ওই মহিলার গেট আপ দেখে মনে হলো ওরা রাজস্থান থেকে এসে কত দূর থেকে এখানে ব্যবসা করতে এসেছে, কত কষ্ট করছে। তারপর আমরা পথ চলতে আবার শুরু করলাম। আর বড়মশাইকে বললাম একটু নাচ করো দেখি, পায়ে মানে এত রাস্তায় হেঁটে পা ব্যথা হয়ে গেছে, নাচ দেখলে কেমন নাচ দিল, দুটো হাত তুলে একটু নেচে দিল ব্যাস। তারপর আমরা কামারকুণ্ডু ব্রিজ টপকালাম। তারপর কে কত আগে যেতে পারে, মানুষ সেইভাবে দৌড়াচ্ছে, কেউ হাঁটছে। আবার আমরা যখন বসছি তারা এগিয়ে যাচ্ছে, তারা যখন বসছে আমরা এগিয়ে যাচ্ছি। এইভাবেই মানে তারকেশ্বর অবধি যাওয়া হলো। সত্যি 36 কিলোমিটার এই জার্নিটা কম নয়, হেঁটে যাওয়া চারটিখানি কথা নয়। ভগবানের ইচ্ছা ছাড়া, ভোলেনাথের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তারপর রাস্তায় এক জায়গায় আইসক্রিম দিচ্ছিল, আইসক্রিম খেতে কে না ভালোবাসে, লোভ সামলাতে পারলাম না, তাই আমরাও খেয়ে নিলাম আইসক্রিম। তিনজনেই নিয়েছিলাম আইসক্রিম। তারপর এই যে বাঁকে করে দাদাটা জল নিয়ে যাচ্ছে, দেখো প্রত্যেকবার ইচ্ছা হয় এরকম যদি তিন চারজন মিলে থাকি একটা বাঁক সাজাবো, কত সুন্দর মিলে প্রত্যেকজন এক একে করে মানে একজন একজন করে বাঁক নিয়ে নিয়ে যাব, ইচ্ছে হয়। দেখা যাক ভোলেনাথ যদি চায়, ভোলেনাথের দয়ায় সবই সম্ভব, হয়তো এই ইচ্ছাটাও পূরণ হবে। সন্ধেবেলা প্রায় 8টা নাগাদ আমরা পৌঁছে গেছি মালিয়ায়। মালিয়া পার্কে গেছি। দেখো আমার অবস্থাটা দেখো, মুখ ফুক লাল হয়ে গেছে, ঘেমে একাকার, কি আর বলবো। তারপর আবার পথ চলতে শুরু করলাম। এইভাবেই পথ চলতে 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 আবার পৌঁছে গেছি আমরা, অনেকটা পথ চলে গেছি। তারপর বাইরখনটা পৌঁছাতেই দেখছি প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করবো, যেখানে আবার ছাউনি করেছে, সে মানে সবার ভক্তদের বসার জন্য জায়গা করেছে, সেখানে আবার একটু বসলাম। তারপর পাগুলো একটু খুলে দেখা হলো, না পায়ে একটা করে সবারই দুটো পায়ে দুটো দুটো করে সবারই ফোসকা পড়ে গেছে। যাই হোক, যেতে তো হবেই। তারপর কিছুক্ষণ বাদ মানে 11টা নাগাদ আমরা পৌঁছালাম তারকেশ্বরের এই welcome গেটে। মানে কী যে শান্তি, কী যে শান্তি, মনে হলো যেন লক্ষ্যে পৌঁছেই গেছি, আর তো একটুখানি বাকি, পৌঁছে যাব। তারকেশ্বর এই ধামের এই গেটটাতে অনেকেই ভান্ডারা দিয়েছিল, তাদের মধ্যে অনেককেই আমরা চিনি, মানে আমাদের গ্রামেরই অনেক লোক। দেখো একজন হাই করবে, সেটা একজন একটা কাকু। তারপর অনেকেই পরিচিত ছিল, সবার সাথে দেখা হলো, খুব ভালোই লাগলো, চেনা চেনা মুখগুলোর সাথে দেখা হলো, মানে মনে হচ্ছিল নিজের জায়গায় চলে এসেছি, পৌঁছাতে পেরেছি। তারপর তো 11টা মানে পৌঁছেছি ওখানে গেটে। তারপর ওই 11টা ওই জায়গাটা থেকে, 11টার সময়টা থেকে তারকেশ্বরে মন্দিরে পৌঁছালাম 2টো। মানে ওইখান থেকে ওই তারকেশ্বর মন্দির অবধি যাওয়াটা চারটিখানি কথা নয়, মানে পা তখন আর এগোবে না। মানে যা হোক করে ঠাকুরের নাম নিয়ে অবশেষে পৌঁছালাম, কি বলবো। তারপর তো বৈদ্যবাটির মোড় থেকে Tarakeswarmandir অবধি প্রচণ্ড ভিড়, মানে মন্দির অবধি পুরো ঠাসা ভিড়, মানে কোথাও এক ফোঁটা ফাঁকা নেই। তারপর তো ওপর দিকে আবার ছাউনি দিয়েছে, নিঃশ্বাস নেওয়ার সমস্যা হচ্ছিল, মনে হচ্ছে কী করতে দিয়েছে ওপরের এই পর্দাটা জানি না, মানে হাঁ করে ওপর দিকে নিঃশ্বাস নিতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হয়েছিল ওইখান থেকে মন্দির অবধি বাবার মাথায় জল ঢালা ওই পর্যন্ত। তারপর তো মানে ঠেলে ঠেলে ঢুকিয়েছে মন্দিরে, যা হোক করে জল ঢালা হয়েছে, তারপর আবার ঠেলে ঠেলে মন্দির থেকে বার করেছে। মানে এইভাবে দেখো, তখন বাজে আড়াইটে, আড়াইটে না তিনটে, তখনও দেখো বাবার মন্দিরের পাশে যে রেলিংটা আছে না বেরোবার, সেখানে প্রচুর ভিড়, মানে অসম্ভব ভিড় হয়েছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের বাবার মন্দির। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।